মাশাআল্লাহ। আনসুদ্দিন মন্ডল,
আনসুদ্দিন
যখন সূর্য উদয় হয় সে সময় কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহ আল্লাযী আকালানা ইয়াউমানা হাযা লাম ইউগরিকনা বিযুনুবিনা।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, পেশাব ও পায়খানার যাওয়ার সময় কি দোয়া পড়তে হয়? পেশাব পায়খানা যাওয়ার সময় কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহ আল্লাযী।
এটা ক্যান্সেল। তোমার জন্য শেষ প্রশ্ন, আহারের শেষের দোয়া, খাওয়ার শেষে কি দোয়া পড়তে হয়? খাওয়া শেষ করলে কি দোয়া পড়বে?
আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি ওয়া জালানি মিনাল মুসলিমিন।
যাও, চলে যাও। পারবি না দালাল,
পারবিনা খান শুরু করুন।
পারবি না দালাল, তোমার জন্য প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে কলেমাই তৈয়বা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু আবদুহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো করে বলো, আবার বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু আবদুহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, ফজর ও মাগরিবের পর সাতবার কোন দোয়াটি পড়তে হয়?
ফজর ও মাগরিবে সাতবার পড়িবে আল্লাহুম্মা আজিদনা মিনান নার।
আচ্ছা, তোমার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন, খাদ্য সামনে আসিলে কোন দোয়া পড়বে? খাবার সামনে আসিলে কোন দোয়া পড়বে?
খাদ্য সামনে আসলে পড়িবে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
যাও।
পরবর্তী সুমাইয়া
সুরাইয়া খান, সুরাইয়া খান কার নাম? নেই, ক্যান্সেল, নেই নেই, অ্যাবসেন্ট। তারপরের প্রতিযোগী এহসান দালাল। চার নম্বর নেই, চার নম্বর নেই, তিন নম্বরটা নেই, চার নম্বরটা আছে এহসান দালাল। এহসান দালাল, তোমার জন্য প্রথম প্রশ্ন কলেমাই তৈয়বা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, ফজর ও মাগরিবের পর সাতবার কোন দোয়াটি পড়তে হয়?
আল্লাহুম্মা আল্লাহুম্মা।
পরের প্রশ্ন, খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
যাও, চলে যাও। ইমরান মল্লিক খাতুন, ইমরান মল্লিক তৈরি থাকবে আয়েশা খাতুন। ইমরান মল্লিক আছে? ইমরান মল্লিক নেই। আয়েশা খাতুন তুমি আসো। আয়েশা খাতুন, তোমার জন্য প্রথম প্রশ্ন, ইমানে মুজমাল, ইমানি মুজমাল।
ইমানে মুজমান আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাই ওয়া সিফাতি ওয়া কাবিলতু জামিয়া আহকামি ওয়া আরকানি।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, কলেমায়ে শাহাদাত।
কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তোমার জন্য তৃতীয় প্রশ্ন, খাদ্য সামনে আসিলে কি দোয়া পড়িবে?
খাদ্য সামনে আসলে পড়িবে আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
যাও, চলে যাও। এরপরের প্রতিযোগী মান্তাসা খান। মান্তাসা
মান্তাসা খান চলে এসো। অত মান্তাসা তুমি মঞ্চে এসো, চলে এসো।
তৈরি তৈরি থাকবে তাবাসসুম।
আর রেডি হয়ে থাকবে তাবাসসুম। মান্তাসা এসছে, তাবাসসুম তুমি রেডি থাকবে, তাবাসসুম তুমি রেডি থাকবে, সামনে চলে এসো।
আচ্ছা আচ্ছা, এই ইয়ে কজন আছে সবকে ডেকে নাও তো স্টেজে। আচ্ছা, তাবাসসুম স্টেজে চলে আসো, তাবাসসুম স্টেজে উঠে যাও। মান্তাসা, তোমার প্রথম প্রশ্ন, আয়নায় মুখ দেখিলে কোন দোয়াটি পড়বে?
আয়নায় মুখ দেখলে পড়বে আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাসিন খুলকি।
দ্বিতীয় প্রশ্ন, ঘুমানোর পূর্বে কোন দোয়া পড়বে?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
তৃতীয় প্রশ্ন, ফজর ও মাগরিবের পরে কোন দোয়া পড়তে হয়, কবার পড়তে হয়?
ফজর ও মাগরিবে সাতবার পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
মাশাআল্লাহ, যাও, চলে যাও।
মারিয়াম পাঠান রেডি থাকবে। তাবাসসুম খাতুন আসো। Tabassum Khatun absent, Tabassum absent. Mariam Pathan. Aryan Gazi ready থাকবে, আরিয়ান গাজী রেডি থাকবে। সুরাইয়া ভাঙি উপরে থাকবে। রবিনা ভাঙি, তোমার জন্য প্রথম প্রশ্ন, পেশাব ও পায়খানা যাওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
দ্বিতীয় প্রশ্ন, আয়নায় মুখ দেখার সময় পড়িবে।
আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি হাসিন খুলকি।
হুম খাওয়ার সামনে আসলে কি দোয়া পড়িবে?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
মাশাআল্লাহ, যাও। সুরাইয়া ভাঙি। জুনাইদ গাজী রেডি থাকবে, জুনাইদ গাজী। সুরাইয়া ভাঙি, তোমার জন্য প্রথম নম্বর প্রশ্ন, খাদ্য সামনে আসলে কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
দ্বিতীয় প্রশ্ন, ঘুমানোর সময় কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
তৃতীয় প্রশ্ন, আয়নায় মুখ দেখিলে কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসানতা খুলকি ফাসান খুলকি।
যাও, চলে যাও। জুনাইদ গাজী, জুনাইদ গাজী, তোমার জন্য প্রথম নম্বর প্রশ্ন, খাদ্য সামনে আসলে কি দোয়া পড়বে?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
তৃতীয় প্রশ্ন, দাওয়াত বাড়িতে খাবার খাইয়ার খাওয়ার পরে কি দোয়া পড়বে?
আল্লাহুম্মা আতিম মান তামানি ওয়াসকি মান সাকানি।
তৃতীয় নম্বর প্রশ্ন, দুধ চা ইত্যাদি খাওয়ার দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু।
মাশাআল্লাহ, যাও, চলে যাও।